তো ভাই আজকে আমরা কি দেখাবো তাহলে?
ভাই আজকের এই ভিডিওতে মূলত আমরা ফোম এবং কাভার সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব। ফোম কভার 13 পিসের ম্যাট সেট সহকারে পুরো সেট অর্ডার করবেন, তাদের জন্য অফার হিসাবে আপনার এক্সের এক্সিট কুশন ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা, একদম ফ্রি থাকবে এটা।
আর ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি পাবেন। বাংলাদেশের মার্কেটে কিন্তু তার জনপ্রিয়তা কিন্তু ধরে রাখছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ফুল রাবার ফোম ভাই,
এই যে দেখেন। আচ্ছা
ভাই পুরা ফোমটাই আপনি এক জায়গায় করতে পারবেন। সব থেকে যে আপডেট গ্রেডের যে ফোম সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন, ফিনিশিং দেখেন অনেক বেটার ফিনিশিং।
আচ্ছা আচ্ছা,
পাও দিয়ে দাবায় দেখায়, আপনি এইসব ফোমের পর পাও ডাবাইতেও পারবেন না।
হুম হুম হুম,
বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম অর্থাৎ সোয়ান সুপার এক্সট্রা, যার কারণে লংজিভিটি অনেক ভালো, যার কারণে মনে করেন মানুষজন এটা আমরা পছন্দ করে।
আচ্ছা আচ্ছা,
আবার কালার আসলে আপনার দুই পাশে দেখেন একই রকম ফোম, মানে বসারটাও যেরকম হবে আপনার ব্যাকেটটাও একই রকম হবে।
একই রকম, হ্যাঁ ডিজাইন একই রকম হবে।
বলার অপেক্ষা রাখেন অনেক ভালো মানের কাপড় এগুলো, জিপারগুলো অনেক ভালো, হ্যাঁ অনেক মোটা এই কাপড়গুলা।
আচ্ছা আচ্ছা, জিপারগুলো অনেক ভালো, অনেক মোটা, জিন্স কাপড়, হ্যাঁ জিন্সের মতো মোটা একদম।
প্রত্যেকটা কালেকশনে একাধিক কালার আছে।
প্রত্যেকটা সুন্দর, আপনার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন।
যদি এক ফুলের ভালো মানের যে কাপড়গুলো নেয়, এটা কিন্তু একটু ভালো ম্যাটগুলাই চায়।
আচ্ছা,
যেন হচ্ছে এই ম্যাটগুলো সাধারণত আমরা এই করেই সাজেস্ট করি। যেমন এটা আছে হলো আপনার সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, সোয়ানের সব আইটেমের ম্যাটটা আমাদের কাছে পাবেন।
হুম, অ্যাভেলেবেল আছে।
এছাড়া মাথার বালিশগুলো সোয়ানের মনে করেন যে ফাইবার, মাইক্রো ফাইবার, শিমুলতুলা, তারপরে কোল বালিশ, যা কিছু আছে সবই সোয়ানের।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে সোফার ফোম কাভার এবং বালিশ রয়েছে, ম্যাট্রেস রয়েছে, যাই কিনে না কেন নিয়ে চলে এসেছি কিন্তু সোয়ানের ডিলার পয়েন্টে। আপনারা জানেন সোয়ানের ডিলার পয়েন্ট থেকে কিনলে কিন্তু একদম সোয়ানের হোলসেল প্রাইসে, ডিলার প্রাইসে আপনারা কিন্তু এখান থেকে ম্যাট্রেস বলেন আর হচ্ছে সোফার ফোম কাভার বলেন আপনারা কিনতে পারবেন ইনশাআল্লাহ। তো এই সবের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি। আপনারা আসলে কিন্তু বাইরে একটা বড় সাইনবোর্ড পেয়ে যাবেন, যেটা মূলত সোয়ানরাই প্রোভাইড করে থাকে সাইনবোর্ডটা, আর ডিলার ছাড়া কিন্তু এত বড় সাইনবোর্ড কোথাও আপনারা পাবেন না ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা বাড়াবো না। আর আজকে কিন্তু বরাবরের মতো রয়েছে আমাদের সাথে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আসসালাম আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এটা তো একটা ডিলার পয়েন্ট আপনাদের সোয়ানের, তাই না?
সোয়ানের ডিলার পয়েন্ট, আমাদের কাছে সোয়ান বাদে অন্য কোনো ফোম নাই।
নাই। আচ্ছা,
দেখেন এদিকে কিন্তু আমরা সুন্দর করে এগুলো সাজায় রাখছি, সবগুলা আইটেম কিন্তু সোয়ান ফোমের এগুলা।
ওকে, আচ্ছা, সবগুলো কিন্তু সোয়ান ফোমের।
এছাড়া ভাই যারা ভালো মানের ম্যাট্রেস চিনতে চান, যে সোয়ানের ম্যাট্রেসটা চাই, এদিকে একটু খেয়াল করেন সোয়ানের সব আইটেমের ম্যাট্রেস আমাদের কাছে পাবেন।
আচ্ছা, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
এছাড়া মাথার বালিশগুলো সোয়ানের মনে করেন যে ফাইবার, মাইক্রো ফাইবার, শিমুলতুলা, তারপরে কোল বালিশ, যা কিছু আছে সবই সোয়ানের আমাদের কাছে।
আচ্ছা, সোয়ান কি শিমুলতুলও বানায়?
শিমুলতুলাও বানায়, জি সব ধরনের বালিশ আমাদের কাছে আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
অরিজিনাল মানে সোয়ানের প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। তো ভাই কিভাবে আসতে হবে আপনার শোরুমে?
ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে হলো তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা। এই ক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা, আইডিয়াল স্কুলের যে পশ্চিম গেট, আইডিয়াল স্কুলের পশ্চিম গেটে এক পাশে হলো আপনার আইডিয়াল গেট, এক পাশে মসজিদ, এর মাঝামাঝি যে রোডটা সোজা নেমে আসছে 12 নম্বর রোড, এই রোডের সামনে হেঁটে আসলে শহীদ ফারুক রোড উঠতে বাম পাশে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা
এছাড়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে সহজভাবে বলে দিব, তারপর রিসিভ করে নিব।
ঠিক আছে। তো ভাই আজকে আমরা কি দেখাবো তাহলে?
ভাই আজকের এই ভিডিওতে মূলত আমরা ফোম এবং কাভার সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সোয়ানের যে ফোমগুলো আছে, মানে কোন আইটেম কেমন দাম, কোন গ্রেড, এবং আপনার যে মানে সুপারদের নতুন কাভারগুলো আসছে, অথবা আপনার কাভারগুলো কোন মানের কি দেখি দাম, এগুলো সম্পর্কে একটু ধারণা দিব।
আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ।
প্রথমে ভাই ফোমগুলো দিয়ে শুরু করব।
জি জি জি,
এইখানে যে প্রথম যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের প্লেন ফোম।
কমফোর্ট।
এই ফোমটা হচ্ছে আপনার বসারটা হচ্ছে আপনার 4 ইঞ্চি মোটা, ফেলনাটা হচ্ছে 3 ইঞ্চি মোটা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো আপনার 10 পিসের এক সেট ফোমের দাম অনলি 4800 টাকা।
অনলি 4800 টাকা।
এখন ভাই এটা অনেকে বলে কি যে ভাই 4800 টাকাতে আমার ফোমটা কি নষ্ট হয়ে যাবে কিনা, মানে খারাপ কিনা, গ্রেড একদম লো কিনা। ভাই এটা হচ্ছিল সোয়ানের 280 গ্রেডের ফোম, অর্থাৎ সেমি রাবার। এই ফোমটা আপনার অনেক ভালো কোম্পানির, ভালো ফোম থেকেও ভালো।
হুম হুম হুম।
আমি এই ফোমটা একটু ভেঙে আপনাকে একটু দেখাই দিই।
আচ্ছা,
আমরা আসলে সোয়ানের ফোম বিক্রয় করলে এগুলো আসলে যদিও আমরা কোনো ভিডিওতে ভাঙতে করি না ভাই।
এগুলো করতে হয় না, যদিও ভাঙতে হয় না। আচ্ছা আচ্ছা,
এখন ভাই অনেকে বলে কি যে আপনার এগুলো এক জায়গা করা যায় কিনা, দেখেন ভাই যে এখন ভাই এইগুলো আসলে আপনার এই সোয়ানের ফোম, আপনি জিনিস মানে কথা কথা মিল পাবেন।
মানুষও দেখায়, হ্যাঁ। আচ্ছা,
এইসব ফোম আপনি 15-20 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট, এগুলো 10 পিস ফোমের দাম অনলি 4800 টাকা।
ওকে ওকে, ঠিক আছে। কমফোর্ট 4800 টাকা। আচ্ছা,
এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছিল সোয়ান সুপার, অর্থাৎ সোয়ানের এক সময় মনে করেন যে সব থেকে ভালো ফোম ছিল কিন্তু সোয়ান সুপার।
সুপার। হুম হুম
যদিও এরপরে মানে সোয়ান আপডেট করছে, বিভিন্ন গ্রেড মার্কেটে আসছে, কিন্তু সোয়ান সুপার কিন্তু এখনো কিন্তু বাংলাদেশের মার্কেটে কিন্তু তার জনপ্রিয়তা কিন্তু ধরে রাখছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ফুল রাবার
এগুলো কিন্তু ফুল রাবার ফোম ভাই। এই ফোমটাও কিন্তু দেখেন এদিকে সোয়ান খোদাই করে সোয়ান সুপার লেখা আছে, এদিকে হাসমার্কার লোগোটা দেওয়া আছে। এটা 10 পিস ফোমের দাম পড়ে অনলি 5600 টাকা। এটা কিন্তু ভাই ফুল রাবার ফোম।
5600। আচ্ছা আচ্ছা।
আমি এই ফোমটা একটু ভেঙে একটু দেখাই যে এটা আসলে বটা যায় কিনা অথবা ভাঙা যায় কিনা।
হুম হুম হুম। এই যে দেখেন। আচ্ছা,
ভাই পুরা ফোমটাই আপনি এক জায়গা করতে পারবেন। এটা এই দেখেন, এক জায়গায় চলে আসবে এগুলো।
ওকে। আচ্ছা আচ্ছা, পুরাই রাবার ফোম।
এটা আসলে ফুল রাবার ফোম এগুলো সোয়ান সুপার।
আচ্ছা,
এর 10 পিস ফোমের দাম পড়ে 5600 টাকা।
5600 টাকা।
এগুলো এইসব ফোম আপনি 20-25 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে যেটা আছে ভাই বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম, অর্থাৎ সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পর্কে আসলে যারা ফোম সম্পর্কে মানে কিনবে অথবা মার্কেট দেখছে অথবা ইউটিউব দেখে, কিন্তু সোয়ান সুপার এক্সট্রা সম্পর্কে জানে না এরকম লোক খুব কম আছে।
কম আছে, রাইট।
জি, এটা বাংলাদেশের মার্কেটে সার্ভিস অনেক ভালো, যার কারণে লংজিভিটি অনেক ভালো, যার কারণে মনে করেন মানুষজন এটা আমরা পছন্দ করে।
ওকে,
আবার কালারটাও মনে করেন যে জোস কিন্তু এটার।
অনেক সুন্দর কালার এটা।
জি, এটা হলো আপনার 10 পিস ফোনের দাম পড়ে অনলি 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা।
6500 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। এই ক্ষেত্রে ভাই যদি কেউ শুধু বড়টা নেয় দাম কিন্তু বেশি পড়বে, শুধু ছোটোটা নিলে দাম কম পড়বে।
ঠিক আছে। আচ্ছা, কম পড়বে। আচ্ছা,
জি, এরপর যেটা আছে ভাই বাংলাদেশের মার্কেটে আপনার সব থেকে আপডেট গ্রেডের ফোম, এটা ছিল সোয়ান এক্সক্লুসিভ।
হুম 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 হুম। এক্সক্লুসিভ। ওকে।
জি দেখেন এদিকে সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে, এদিকে আশমাকার লোগোটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সোয়ান এক্সক্লুসিভ হচ্ছিল বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট, শুধু সোয়ানের না বাংলাদেশের মার্কেটের। কারণ এইটা যে ফোমের মনে করেন যেহেতু সোয়ান সুপার এক্সট্রাই বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো ফোম ছিল, এরপর সোয়ান আপডেট আছে, মানে এটার ভাই মানে কোয়ালিটি অনেক ভালো, মানে লংজিভিটি এতটাই যে আপনি 35-40 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন এই ফোমগুলা।
হুম, অনেক ভালো। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা,
জি, এইগুলা 10 পিস ফোমের দাম পড়ে অনলি 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোটো বড় অ্যাভারেজে।
9000 টাকা অনলি, অ্যাভারেজ করে। আচ্ছা,
জি, আর এইদিকে ভাই দেখেন এইদিকে কিন্তু আপনার ডিজাইন ফোমগুলো রাখা আছে।
ডিজাইন ফোম আছে। আচ্ছা,
প্রথমে যে ফোমটা রাখা আছে এটা ছিল সোয়ান কমফোর্ট।
হুম হুম হুম।
সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইনটা, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন, চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছে আপনার মাঝে ঢেউ, বসারটাও মাঝে ঢেউ আছে, ব্যাকেটটাও মাঝে ঢেউ আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ঢেউ আছে।
জি, আর এটা হলো বসার যে ফোমটা, এটা হলো 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা হচ্ছে আপনার 5 ইঞ্চি মোটা।
আচ্ছা।
যেহেতু মানুষ এখন মনে করেন যে মানে ভিন্নতা কিছু চায়, প্লেন ফোম তো অনেক চলছে, এখন সবাই কিন্তু পছন্দ করে কিন্তু আপনার ডিজাইন ফোমটাই, যেহেতু এটা নিত্য নতুন নতুন আসছে মার্কেটে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এটা মনে করেন যে মানে ভিউটাই অন্যরকম এই ফোমগুলার।
আচ্ছা,
এটা হলো আপনার সোয়ান কমফোর্ট, অর্থাৎ সোয়ানের সেমি রাবার যে ফোমটা, এটা 10 পিস চিটাগং ডিজাইনের দাম পড়ে ৭,৫০০ টাকা। জি।
৭,৫১০ পিস। আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন।
সুপার,
এটা বসারটা হচ্ছে আপনার 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা হচ্ছে 5 ইঞ্চি মোটা।
৫ ইঞ্চি মোটা।
জি, এই ফোমটা 10 পিসের দাম পড়ে অনলি ৯,০০০ টাকা।
আচ্ছা, অনলি ৯,০০০।
আর সোয়ানের মধ্যে যারা নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন, মানে এটা খেয়াল রাখবেন যারা সোয়ানের ভিতরে নরম চান।
হুম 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 ঠিক আছে, একদম নরম হবে। আচ্ছা,
আর রাবারের মধ্যে কিন্তু সব থেকে নরম আরামদায়ক হচ্ছে সোয়ান সুপারটা।
ওকে,
এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে হলো আপনার সোয়ান সুপার এক্সট্রা, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে যে ভাইরাল ফোম, এটা হচ্ছে চিটাগং ডিজাইন।
সুপার এক্সট্রা। আচ্ছা,
দেখেন এটাও কিন্তু বসারটা 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা 5 ইঞ্চি মোটা।
হুম হুম হুম
এই ফোমটা 10 পিস ফোমের দাম পড়ে অনলি ১১,০০০ টাকা, পার পিস ১১০০ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
অনলি ১১,০০০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এরপরে ভাই যেটা আছে বাংলাদেশের মার্কেটে সব থেকে যে আপডেট গ্রেডের যে ফোম সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন, এইটা ভাই 10 পিস ফোমের দাম পড়ে অনলি ১৩,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেহেতু ভাই এটা মনে করেন যে সব থেকে আপডেট, এটা ফিনিশিং দেখেন অনেক বেটার ফিনিশিং।
১৩,৫০০।
আর ফোম ভাই এগুলো মনে করেন যে মানে রাবারের পরিমাণ এত বেশি যে ওই যে পাও দিয়ে দাবায় দেখায়, আপনি এইসব ফোমের পর পাও ডাবাইতেও পারবেন না, বসাইতে পারবেন না এগুলায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
এটা 10 পিসের দাম পড়ে ১৩,৫০০ টাকা। এরপর ভাই যেটা আছে সোয়ানের ক্যাটালগ ডিজাইন, অর্থাৎ সোয়ানের ডিজাইনের মধ্যে সব থেকে আপডেট যেটা আর কি, সোয়ান ক্যাটালগ ডিজাইন 10 পিস ফোনের দাম পড়ে হচ্ছিল অনলি ১০,৫০০ টাকা।
ক্যাটালগ ডিজাইন। আচ্ছা আচ্ছা,
ক্যাটালগ ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছিল কি, পিছন দিকে সমান আছে, সামনের দিকে একটু ঢালু হয়েছে, আর ব্যাকে যেটা আছে এটা নিচের দিকে 5 ইঞ্চি মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
ভালো হয়েছে। হ্যাঁ, হুম হুম ওকে ওকে ওকে,
এইগুলো হলো 10 পিস ফোনের দাম পড়ে অনলি ১০,৫০০ টাকা, ৫০০ টাকা।
১০,৫০০ টাকা।
আর ভাই এই ক্ষেত্রে যে এইখানে দেখেন যে সোয়ান সুপার এক্সট্রা চিটাগং ডিজাইনটা সাজানো আছে, যেহেতু সোয়ান সুপার এক্সট্রা বসারটা ব্যাকেটটা দুইটাই ঢেউ থাকে, অনেক আছে কিন্তু ব্যাকেটটা সমান চাই, যে ভাই আমি ব্যাকেটটা সমান চাই, এই ক্ষেত্রে তাদের জন্য আমরা সাজেস্ট করি যে আপনারা একটু কাস্টমাইজ করে বসারটা চিটাগং ডিজাইন, ব্যাকেটটা ক্যাটালগ ডিজাইন নিতে পারেন।
জি জি, হুম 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 আচ্ছা, সমান চাই।
দেখেন এটা কিন্তু ভাই অনেক সুন্দর একটা শেপ আসে ভাই, দেখেন কত সুন্দর দেখা যায় এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এই ফোমটা মনে করেন যে ব্যবহার দিকেও একটু আরামদায়ক এটা।
আচ্ছা ঠিক আছে,
এগুলো হলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি ১১,০০০ টাকা।
অনলি ১১,০০০ টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, যারা, হ্যাঁ হ্যাঁ,
আর ভাই যে কাপড়গুলো, অর্থাৎ ফোম কাভার যেগুলা আমাদের কাছে বিভিন্ন মানের ফোম কাভারগুলো আছে, ২৮০০ থেকে শুরু করে ২৮০০ ৪৫০০ বিভিন্ন মানের ফোম কাভার আছে।
ওকে।
একটু সময় দিন, সবগুলো আস্তে আস্তে করে দেখাই দিই।
দর্শক, ফোম কেনার পর কিন্তু অবশ্যই কাপড় লাগবে, আর কাপড় ছাড়া আপনারা ফোম কিন্তু ব্যবহার করতে পারবেন না। তো সেক্ষেত্রে একদম কম প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত প্রত্যেকটা লেভেলের আপনারা কিন্তু এখান থেকে কাপড় পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখাচ্ছি আমি, যদি ডিসপ্লের কোনো প্রোডাক্ট ভালো লেগে থাকে আপনারা কিন্তু ভিডিও কল দিবেন, বলবেন, আপনাদেরকে খুলে দেখানো হবে। তাছাড়া আমরা কিছু প্রোডাক্ট খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আচ্ছা, শুরুতে কোন কাপড়গুলো দেখবো আমরা?
ভাই শুরুতে ভাই এক ফুলের কিছু কাভার দেখাই দিই, যেগুলো নতুন আসছে এরকম কিছু কাভার।
আচ্ছা, ওকে,
যেমন এক ফুলের এগুলো আসছে একটু আপনার লোকালের ভিতরে কাভারগুলো, এগুলো আসলে আপনার দুই পাশে দেখেন একই রকম ফুল, মানে বসারটাও এরকম হবে, আপনার ব্যাকেটটাও একই রকম হবে।
আচ্ছা, একই রকম, হ্যাঁ ডিজাইন একই রকম হবে,
জি, এগুলো আসলে 10 পিসের এক সেট, এগুলোর দাম পড়ে হলো অনলি ৩৫০০ টাকা।
একদম হচ্ছে আপনারা রেডি করা।
রেডি করা, এই যে এইভাবে দুই পাশে একই রকম ফুল থাকবে, ৩৫০০ টাকা 10 পিসের এক সেট।
আচ্ছা, ৩৫০০ এক সেট।
এগুলো কিন্তু এক ফুলের কাভার ভেঙে বিক্রয় হয় না, এটা সবাই খেয়াল রাখবেন।
আচ্ছা, 10 পিসই নিতে হবে।
যাদের 6 পিস 8 পিস দরকার তারা কিন্তু নিতে পারবেন না।
হ্যাঁ, 10 পিসই নিতে হবে।
জি, এগুলো 10 পিস করে নিয়ে লাগবে। এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, 10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা।
অনেক সুন্দর কাভার ভাই, এগুলো মার্কেটে এখনো 4-5 হাজার টাকা করে বিক্রয় করে, আমরা মনে করেন যে একদম পাইকারি রেটে 3500 টাকা দিয়ে দিচ্ছি এক ফুলের কাভার এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, 3500 টাকা।
এরপর এই যে একটা কালেকশন দেখেন, অনলি 3500 টাকা 10 পিসের এক সেট।
ওকে,
এরপরে এই যে একটা কালেকশন আছে 10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে 10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
হুম হুম হুম, 3500 টাকা,
জি, এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন, 10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে একটা কালেকশন আছে দেখেন, এগুলো কিন্তু ভাই এখনও কিন্তু মনে হয় অনেক সুন্দর এগুলো কালেকশনগুলো, আপনার ঘরের লুকই চেঞ্জ করবে এগুলো, এক ফুলের কাভার তো।
অনলি 3500 টাকা।
এরপর এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর, অনেক গ্লেজি প্রোডাক্ট এগুলা, 10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, 3500 টাকা। আচ্ছা,
এরপর এই যে একটা কালেকশন আছে দেখেন, 10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
3500 টাকা, ঠিক আছে।
জি, এরপরে ভাই কিছু কাভার আছে এক ফুলেরই, কিন্তু এগুলো আপনার সেনের কাপড়ের, মোটা কাপড়ের, এগুলো প্রাইসও বেশি, মানও ভালো।
হ্যাঁ হ্যাঁ, মোটা কাপড়ের, মানও ভালো।
এই যে কাপড়গুলো, এগুলো আসলে মানে বলার অপেক্ষা রাখেন, অনেক ভালো মানের কাপড় এগুলো, জিপারগুলো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, জিপারগুলো অনেক ভালো।
হ্যাঁ, যাই হোক, এটা ভাই সব কিছু কোয়ালিটির উপরে নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, নির্ভর করে, রাইট।
জি, এইগুলো হলো ভাই এক ফুলের কাভার 10 পিসের এক সেটের দাম হলো 7500 টাকা।
7500 টাকা।
জি, 10 পিস কাভার এক ফুলের, এগুলো অনলি 7500 টাকা। জি, এগুলো কয়েকটা কালেকশন একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর, 10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
আচ্ছা আচ্ছা, 7500। আচ্ছা,
এরপর এই যে একটা কালেকশন দেখেন, 10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
7500, রাইট। আচ্ছা,
এরপরে এই যে একটা কালেকশন দেখেন, 10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
অনলি 7500 টাকা। আচ্ছা আচ্ছা,
জি, এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন, 10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
7500। আচ্ছা,
এরপরে এই যে একটা কালেকশন দেখেন, 10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
7500 টাকা। আচ্ছা আচ্ছা
জি, এরপরে এই যে একটা কালেকশন আছে, 10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
আচ্ছা, এটাও 7500। আচ্ছা, এভারেজ সেম প্রাইস এগুলো। হ্যাঁ, একই ধরনের কাপড়, ভিন্ন, রাইট।
এগুলো একই মানের একই ধরনের কাপড় আর কি, শুধুমাত্র ফুলটা ভিন্ন। 10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
7500 টাকা। আচ্ছা আচ্ছা
এরপরে এই যে এক সেট, এই যে একটা দেখেন, 10 পিসের এক সেট অনলি 7500 টাকা এগুলা।
আচ্ছা, ওকে, 7500 মাত্র, 10 পিস এক সেট।
এই যে একটা 7500। জি, এরপর এই যে একটা কালেকশন আছে, 10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
আচ্ছা, 7500। আচ্ছা, ঠিক আছে।
এখন ভাই এগুলো দেখলে এক ফুলের কাভার।
জি জি,
এখন ভাই কিছু আপনার মানে কাপড় দেখাই দিই।
কাপড় দেখাইবেন একটু।
যেমন ভাই কাপড় দেখাইলে পরে আমি যে 2800 টাকা দিয়ে কাভারগুলোর কথা বলছিলাম, এগুলো কয়েকটা, যেমন এই যে একটা কাপড় আমি একটু খুলে দেখাইলে বুঝতে পারবেন।
জি জি জি,
এই যে একটা কাপড় দেখেন, কাপড়গুলো দেখতে কিন্তু অনেক সুন্দর এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন আসলে কিন্তু সুন্দর, এগুলা ফিটিং করার পর বেশি ভালো লাগবে দেখতে।
যদিও এগুলো মনে করেন যে ভাই এই যে কাপড়টা, এই কাপড়টা যদি আপনি প্লেন ফোম, একটু এদিকে খেয়াল করেন, যদি আপনি প্লেন ফোমে কাভার বানান, এরকম সমান ফোমে কাভার বানান, দাম পড়বে অনলি 2800 টাকা এই কাপড় দিয়ে।
হুম হুম, এটার জন্য হ্যাঁ 2800 টাকা।
আর যদি এই সেম কাপড়টা দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান, চিটাগং ডিজাইন, ক্যাটালগ ডিজাইন যেটাই বানান, এটার দাম পড়বে অনলি 4800 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
অর্থাৎ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ প্লেন ফোম আছে 2800, ডিজাইন ফোম 4800।
4800 টাকা, 2000 টাকা প্লাস হবে। আচ্ছা,
এগুলো কয়েকটা কালেকশন একটু দেখাই দিই।
এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800 টাকা।
হুম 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 ওকে ওকে,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন,
ঠিক আছে।
প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
ডিজাইন ফোমে 4800 টাকা, ঠিক আছে। সুন্দর, এগুলো আসলে প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। জাস্ট আপনাদের ঘরের দেয়াল বা আপনাদের ফার্নিচার পর্দার সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। এই যে,
এই যে একটা কালেকশন দেখেন, অনলি 2800 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে 4800।
ঠিক আছে, 2800 টাকা প্লেনে, আর হচ্ছে ডিজাইন ফোমে 4800 টাকা।
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800 কাভারগুলো।
সুন্দর। আচ্ছা, 4800 টাকা। এই যে দেখেন,
এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
এই যে
ভাই কাভারগুলো কিন্তু অনেক সুন্দর ভাই কালেকশনগুলো।
ফিটিং করার পর আরো ভালো লাগবে দেখতে।
প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে ভাই কিছু মিডিয়াম রেঞ্জে কিছু কাপড় দেখাই দিই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
যেমন এই যে একটা কাপড় ভাই, এই কাপড়গুলা দিয়ে যদি আপনি প্লেন ফোমে কাভার বানান, জি অর্থাৎ সমান ফোমে,
প্লেন ফোমে, হ্যাঁ। আচ্ছা, মানে এটা দিয়ে কাভার বানালে কত পড়বে এটা?
এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন ফোমে কাভার বানান তাহলে দাম পড়বে অনলি 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর সেম কাপড়টা দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান তাহলে পড়বে হলো আপনার 6500 টাকা প্লাস হবে।
4500 টাকা এটা। ডিজাইন ফোমে, হ্যাঁ, 6500 টাকা, 2000 টাকা প্লাস হবে। ঠিক আছে,
একটা কালেকশনটা খুলে একটু দেখাই দিই।
ঠিক আছে, এই
যেমন এই যে একটা কালেকশন, প্লেন ফোম হচ্ছে হলো আপনার 4500, ডিজাইন ফোম আছে 6500।
6500,
প্রত্যেকটা কাপড়ই সুন্দর। এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে হচ্ছে হলো আপনার 4500, ডিজাইন ফোম হচ্ছে হলো 6500।
6500,
এই যে একটা কালেকশন দেখেন, এরপরে প্লেন ফোমে হচ্ছে হলো আপনার 4500, ডিজাইন ফোম হচ্ছে হলো 6500।
হুম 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 হুম
এগুলো এই যে একটা কালেকশন, প্রত্যেকটা আনকমন কালেকশনই।
6500। আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, যদি পছন্দ হয় পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন। আচ্ছা,
প্লেন ফোম হচ্ছে হলো আপনার 4500, ডিজাইন ফোমে 6500।
এগুলো কি ধরনের কাপড় মূলত ভাই? এগুলো কি মানে ক্লোকিং কাপড় ইন্ডিয়ান?
এটা হলো ইন্ডিয়ান ফ্লোকিং কাপড়, ইন্ডিয়ান ফ্লোকিং এগুলো।
আচ্ছা, এই যে
প্লেন ফোম হচ্ছে হলো 4500, ডিজাইন ফোম 6500।
6500।
এরপর ভাই কিছু কাপড় একটু দেখাই দিই, যেগুলো আসলে মানে কোয়ালিটিও ভালো, দামও আর একটু বেশি,
আচ্ছা, মানে আরো ভালো ভালো কোয়ালিটি।
আরও ভালো।
আচ্ছা, হুম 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 হুম
যেমন এই যে একটা কাপড় ভাই, এগুলো আসলে আপনার এই কাপড়গুলো, কাপড়ের বডিটা আগে দেখেন, অনেক মোটা এই কাপড়গুলা।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা, জিন্স কাপড়, হ্যাঁ জিন্সের মতো মোটা একদম।
জি, এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন ফোমে অর্থাৎ সমান ফোমে কাভার বানান তাহলে পরে দাম পড়বে হলো অনলি 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, 7000 টাকা,
সেম কাপড় দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান দাম পড়বে 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা
জি, এই মানে কয়েকটা কালেকশন একটু দেখাই দিই।
জি, এই যে একটা কালেকশন।
এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে আসলে আপনার 7000, ডিজাইন ফোমে 9000।
হ্যাঁ হ্যাঁ, 9000 টাকার ডিজাইন কমে।
এরপর ভাই এই যে একটা কালেকশন,
আচ্ছা,
প্রত্যেকটা কালেকশনে একাধিক কালার আছে।
প্রত্যেকটা সুন্দর, আপনার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
এক কথা আসলে আপনারা কিন্তু খালি হাতে ফিরবেন না, এত কালেকশন আছে।
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, প্লেন ফোম আসছে হলো 7000, ডিজাইন ফোম আসছে 9000।
আচ্ছা, 9000, এই তো দেখতে পাচ্ছি।
দেখেন ভাই কত সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কালেকশন আছে ভাই, প্লেন ফোমে আসলে দেখাইলে পরে তো সারাদিন দেখানো যাবে।
হুম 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 জি জি,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা কাভারগুলো।
9000 টাকা। আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, ঠিক আছে, সুন্দর ভাই এইসব কালেকশনগুলো।
এই যে এখানে একটা আছে,
প্লেন ফোমের 7000, ডিজাইন ফোমের 9000 টাকা।
৯,০০০ টাকা, ঠিক আছে।
এখন তো দেখালাম ভাই ফোম কাভার এগুলো দেখালাম, একটু ম্যাটগুলো একটু দেখাই দিব।
আচ্ছা, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, জি জি,
সবাই কিন্তু যারা ফোম কাভার চায় কিন্তু পুরো সেটটাই চায়। এখন দুটা ম্যাট একটু মানে সেট করে দেখাই দিই, একটু সময় দিন
আচ্ছা ইনশাল্লাহ। ওকে ভাই, তারপর কি দেখাবেন বলছিলেন ভাই?
ভাই। এই দেখা ভাই দুটা ম্যাট মানে সাজায় দেখাতে চেয়েছি, দুটা ম্যাটটা সেট করা হয়েছে আর কি।
সেট রাখা আছে একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানে ভাই যেহেতু কাপড় বিভিন্ন রেঞ্জের ছিল, এখানে দুইটা ম্যাট সাজানো দুইটা রেঞ্জের। এটা ছিল একটু নর্মাল কোয়ালিটি যেটা আর কি, এইগুলোর জন্য যেমন আপনারা 2800 টাকা অথবা 3500 টাকা, 4500 টাকা যারা ফোম কভারগুলো নেয়, এরা কিন্তু দামি ম্যাটটা নিতে চায় না।
হুম হুম, রাইট,
এদের জন্য আসলে এই ম্যাটগুলো সাধারণত আমরা ই করে থাকি, প্রোভাইড করে থাকি। যেমন এটার সাথে কী কী আছে এই সেটে, সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে,
13 পিসের এই ম্যাট সেটের দাম পড়ে অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
অনলি ৩,০০০ টাকা।
আর এই পাশে যে ম্যাট সেটটা সাজানো আছে, যেহেতু যারা ভালো মানের কাপড়টা নেয় অথবা আপনার যে এক ফুলের ভালো মানের যে কাপড়গুলো নেয়, এটা কিন্তু একটু ভালো ম্যাটগুলাই চায়।
আচ্ছা,
এই জন্য হচ্ছে এই ম্যাটগুলো সাধারণত আমরা এই করেই সাজেস্ট করি। যেমন এটা আসলে আপনার সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটো সাইড টেবিল, একটা টি টেবিল।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
13 পিসের এই ম্যাট সেটের দাম পড়ে অনলি 4200 টাকা।
মানে যে কোনো কালারের ম্যাচিং করে নেওয়া যাবে,
কালারের কাছাকাছি যেটা হয় ভাই, সব কালার তো আর একই রকম ম্যাচিং হয় না, যেটা কাছাকাছি হয় এটাই আপনার ওইটা নিতে পারবেন।
যেটা হয় মানে, হ্যাঁ, ম্যাচিং মোটামুটি ম্যাচিং করা যাবে আর কি। আচ্ছা আচ্ছা
আর ভাই যারা আমাদের কাছে ফুল সেট মানে ফোম কভার 13 পিসের ম্যাট সেট সহকারে পুরো সেট অর্ডার করবেন, তাদের জন্য অফার হিসাবে আপনার ম্যাক্সের এক সেট কুশন ফ্রি অবস্থায় থাকবে, একদম ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা, একদম ফ্রি থাকবে এটা। আচ্ছা
আর ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি পাবেন যারা পুরো সেট নেবেন।
আচ্ছা, ঠিক আছে,
আর ফোমের ভিতরে যে মার্কিনটা থাকে, মার্কিনের যে বিষয়টা, প্লেন ফোমের যে মার্কিন, প্লেন ফোমের সাথে আমরা পাতলা মার্কিনটা দিয়ে থাকি, এটা ফ্রি অবস্থায় থাকবে।
মার্কিনটা গিফট থাকবে এটা।
আর যারা ডিজাইন ফোমটা নেবেন, যেহেতু ডিজাইন ফোমের পাশে ঢেউ থাকে অথবা মনে করেন যে ডিজাইন করা থাকার কারণে এটা কিন্তু পাতলা এটা দিলাম, মার্কিনটা দিলে কিন্তু টেকসই হবে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই কারণে আমরা লেপের কাভারের মোটা যে কাপড়গুলো আছে এগুলাতে নিজেরা মার্কিনটা তৈরি করে দিই।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
এটা একটা দাম নির্ধারণ করা হয়েছে 100 টাকা পার পিস, অর্থাৎ 10 পিসের এক সেটের দাম 1000 টাকা, 1000 টাকা।
পার পিস ১০০ টাকা, ঠিক আছে, ওকে ওকে। তো দর্শক, আপনাদেরকে প্রায় মোটামুটি অনেক কালেকশন দেখানোর ট্রাই করেছি, তার বাইরে অনেক অনেক কালেকশন রয়েছে যেগুলো খুলে দেখানো পসিবল না, প্রচুর কালেকশন রয়েছে। আপনারা ছবি চাইবেন ইনশাল্লাহ ছবি পাঠিয়ে দেওয়া হবে। আর এরই থেকে আপনারা অর্ডার করে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা যদি পুরো সেট কেনেন ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন এবং কুশন বালিশও ফ্রি পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে দর্শক, এই নাম্বারে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ। আশা করছি আপনাদেরকে আমি একটা ডিলার পয়েন্টের সন্ধান দিতে পেরেছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আশা করি আপনার মাধ্যমে আরো 10 জন জানতে পারবে। তো ভাই আপনাদের অর্ডার করার প্রসেস একটু বলে দেন।
ভাই আমার শোরুমের যারা আশেপাশে আছেন অথবা যারা আমার এখানে এসে প্রোডাক্ট নিতে পারবেন, তাদের আমি welcome জানাই যে আমার শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, প্রোডাক্ট নেবেন।
জি, হুম হুম, আচ্ছা
আর যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী যেসব বাইরে আছেন, যারা অর্ডার করতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অর্ডার করবেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
অর্ডারের ক্ষেত্রে আসলে 1000 টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় আপনি প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, নাম্বার আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।